আমার বর হচ্ছে রান্নাবান্না শেষ হওয়ার পরে হচ্ছে ফোন দিয়ে বলে যে রান্নাবান্না করো না, বাসার জন্য খাবার নিয়ে আসছি। তো এটাকে তখন কেমন লাগে, তখন তো আগে বললে ওটা প্রায় হয় না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এইদিকে আমি সকালে নাস্তা হচ্ছে ডেলি ব্লগ শুরু করছি আমার। তো এদিকে সকালে নাস্তায় আমি পাউরুটির কলা খেয়ে নিয়েছিলাম, হালকা নাস্তা এ করতে ভালো লাগে। তারপরে হচ্ছে এদিকে আমি মাছ বের করে নিয়েছিলাম, সিলভার মাছ। তো সিলভার মাছ হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে রেখেছিলাম, দিয়ে তেল দিয়ে ভেজে নেব। তো একটু কড়া কড়া করে ভেজে নেবো। আর এদিকে মিষ্টি কুমড়া কেটে নিয়েছিলাম, তো মিষ্টি কুমড়া রান্না করব। তো তারপরে হচ্ছে এদিকে পেঁয়াজ আর হচ্ছে কেটে নিয়েছি, তো পেঁয়াজের তেল ভাজতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে মাছটাকে আমি কড়া করে ভেজে নিচ্ছি। তো সিলভার মাছ একটু নরম থাকে, তো একটু কড়া করে ভাজলে বেশি খেতে ভালো লাগে, আর নাহলে নরম নরম হয়ে যায়। তো আমি এদিকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর এদিকে মিষ্টি কুমড়ার তরকারির জন্য হচ্ছে আদা রসুন সব দিয়ে দিয়েছি, মশলাগুলো, হলুদ লবণ ভালো করে নেড়ে নিচ্ছি। তো প্রথমে প্ল্যান ছিল যে আলাদাভাবে মাছ রান্না করবো আর হচ্ছে মিষ্টি কুমড়া আলাদাভাবে রান্না করব, কিন্তু পরে মনে হলো যে হচ্ছে মিষ্টি কুমড়ার ভিতরে মাছ দিয়ে দিই। তো নতুন রেসিপি, কখনো মিষ্টি কুমড়ার ভিতরে মাছ দেওয়া হয়নি। তো আজকে আমি ছেলেদের জন্য মাছ দিয়ে দিই, মাছ করলাম, মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। তো মাছগুলো আমি তুলে তুলে দিয়ে দিচ্ছিলাম মিষ্টি কুমড়ার ভিতরে। তো এটা খেতে ভালো ভালো লাগছিলো মিষ্টি কুমড়ার সাথে মাছ দিয়ে। আর হচ্ছে আমার হাজব্যান্ডের মাছের থেকে বেশি মাছের ভর্তাটা খেতে বেশি ভালো লাগছে, ভাঙা ভাঙা করে মাছের ভর্তা মতো একটা করা হয় ওটা।
তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছিলাম এক করে তো ঝোলের মধ্যে। তো মাছগুলো আর মিষ্টি কুমড়া তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এদিকে আমি হচ্ছে দিয়ে দিলাম ঝোলের মধ্যে মাছগুলো, মিষ্টি কুমড়া ঝোলের মধ্যে তখন মিষ্টি কুমড়া তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর মাছটাও হয়ে যাবে, তখন নামিয়ে নেবো ঝোল কমে আসলে। আর এদিকে বাকি হচ্ছে মাছগুলোকে আমি ভেজে নেব। তো এদিকে মশলা দিয়েছিলাম ভিতরে, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে পেঁয়াজটা ভালো ভাজা ভাজা করে নিলাম। তারপরে সব মশলা দিয়ে দেবো। আর মাছটাও একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলেও মাছটা ভেঙে দেবো। আর এদিকে হলুদ লবণ জিরা ধনিয়া সব মশলা দিয়ে দিলাম। আর মাছটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভেঙে দিলাম আর কাঁটাগুলো ফেলে দিলাম। তো এখানে বেশি কাঁটাওয়ালা যেগুলো থাকে সেগুলো আমি দিয়ে ভর্তা করছিলাম। তো কাঁটাগুলো বেশি বেশি ফেলে দিচ্ছিলাম আর তার মধ্যে নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর মাছটাকে একটু বেশি তেল দিয়ে ভাজতে হবে, তাহলে বেশি ভালো লাগবে ভর্তাটাকে। তো এদিকে বেশি তেল দিয়ে আমি ভালো করে নেড়ে নেড়ে হচ্ছে লাল লাল করে নিচ্ছিলাম, একটু ভাজা ভাজা মুচমুচে করে নিচ্ছিলাম, তাহলে গরম গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। তো এদিকে আমার মাছ হয়ে গেলো, তো আমি সার্ভ করে নিয়েছিলাম, ঢেলে নিয়েছিলাম বাটিতে। তো এদিকে ধনিয়া পাতা দিয়ে আমি রেখেছিলাম। আর তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে খাবার নিয়ে আসলো। তো ওর মিটিং ছিল, তো মিটিংয়ে শেষ হওয়ার পরে ওর খাবার নিয়ে আসছিলো। তো ভাবলো যে একটা আমাদের জন্য প্যাকেট নিয়ে আসবে। তো আমাদের তিন মা ছেলের একটা প্যাকেটে হয়ে যায়। তো এখানে গরুর মাংস ছিল, ডিম ছিল, আর হচ্ছে এদিকে ইয়া ছিল। আর এদিকে আমার ছোটো ছেলের জন্য হচ্ছে সেরেলাক নিয়ে আসছিলো একটু, আর সেভেন আপ আর হচ্ছে পানি, এগুলো আমার হাজব্যান্ডের ছিল প্যাকেটে। তো আমরা যে খাবারটা আমি খুলে নিয়েছিলাম খেয়ে নেবো। আর এদিকে আমার ভাতগুলো থেকে গেলো। আর এদিকে সন্ধ্যার নাস্তা খাচ্ছিলাম আমরা সবাই। তো ভিডিওটি পর্যন্তই।